সুপ্রিয় দর্শক, দরজায় কড়া নাড়ছে শীতকাল এবং এই জন্যই মাঠ ও ক্ষেতে সবুজ লতাপাতার সমাহার। শীতকালের একটি অন্যতম ফসল হচ্ছে শিম, যা চাষ করার মাধ্যমে কৃষক অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে। কিন্তু এই শিম চাষের একটি প্রধান শত্রু হলো জাপ পোকা। আজকে এই জাপ পোকা সম্পর্কে আমরা জানব কিভাবে প্রতিরোধ করা যায় এবং প্রতিকার করা যায়। এগ্রি টোয়েন্টি ফোর ডট টিভির আজকের এই আয়োজনে সাথে আছি আমি নুরুন্নাহার অনন্যা। চলুন দর্শক, প্রথমেই জেনে নেওয়া যাক জাপ পোকা আসলে দেখতে কেমন। জাপ পোকা খুবই ক্ষুদ্র আকৃতির একটি পোকা, যা সাধারণত সবুজ রঙের দেখতে হয়ে থাকে, কিন্তু এটি কখনো কখনো কালো বা বেগুনি রঙেরও হয়ে থাকে। এবার চলুন জেনে নিই জাপ পোকা কি ধরনের ক্ষতি করে। জাপ পোকা পাতায় বসে পাতা, ফল এবং ফুলের রস শুষে নেয় এবং এর কারণে পাতা কুঁকড়ে যায় এবং শুকিয়ে যায়। জাপ পোকা খুব দ্রুত বংশবিস্তার করতে পারে, এজন্য খুব অল্প সময়ের মধ্যে আশেপাশের শিম গাছ এবং কখনো কখনো পুরো শিম ক্ষেতের ব্যাপক ক্ষতি সাধন করে থাকে। জাপ পোকার একটি অন্যতম ক্ষতিকর দিক হলো, জাপ পোকা যখন পাতায় আক্রমণ করে এটি সেখানে হানিডিউ নিঃসরণ করে এবং এই হানিডিউয়ের কারণে পাতায় এক ধরনের ছত্রাকের সংক্রমণ হয়, যা শুটি মোল্ড নামে পরিচিত। এবং এই শুটি মোল্ডের আস্তরণের কারণে পাতায় সালোক সংশ্লেষণ বিঘ্নিত হয় এবং গাছ তার পর্যাপ্ত পরিমাণ খাবার উৎপাদন না করতে পারায় ধীরে ধীরে নেতিয়ে পড়ে এবং একসময় গাছের মৃত্যুও হয়। চলুন প্রথমেই জেনে নেই কিভাবে আপনার শিম ক্ষেতকে আপনি জাপ পোকার আক্রমণ থেকে রক্ষা করতে পারবেন। প্রথমেই খুব দ্রুত শিম গাছ রোপণ করতে হবে, যাতে শীত আসার আগে শিম গাছটি শক্তপোক্ত হতে পারে। শীত আসার আগে যদি শিম গাছ শক্ত হতে পারে তাহলে জাপ পোকার আক্রমণ অনেকাংশেই প্রতিরোধ করা যেতে পারে। এরপর শিম ক্ষেত রাখতে হবে পরিষ্কার এবং আগাছামুক্ত। অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহার করা যাবে না। এরপর যদি আপনি দেখেন আপনার শিম ক্ষেতের কিছু গাছে জাপ পোকা আক্রমণ করেই ফেলেছে, তাহলে গাছগুলোকে ধ্বংস করুন। যদি আপনার আশেপাশের শিম ক্ষেতে জাপ পোকা আক্রমণ করে, সেক্ষেত্রে আপনি আপনার ক্ষেতে শুকনো ছাই ছিটিয়ে দিতে পারেন, যা জাপ পোকার আক্রমণকে প্রতিরোধ করবে। এছাড়াও আপনি আপনার শিম ক্ষেতের মাঝখানে ডাল পুঁতে দিতে পারেন, যাতে এখানে পাখি এসে বসে এবং জাপ পোকাগুলোকে খেয়ে শেষ করতে পারে। এছাড়াও হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করেও জাপ পোকা নিয়ন্ত্রণ করা সম্ভব। যদি শেষ পর্যন্ত আপনার শিম ক্ষেতে এই জাপ পোকা আক্রমণ করেই ফেলে, তাহলে কি করবেন? কৃষিবিদের পরামর্শ অনুযায়ী আপনার শিম ক্ষেতে এমিডাক্লোপ্রিড, এসিটামিপ্রিড কিংবা থায়োমিথাক্সাম গ্রুপের কীটনাশকগুলো পরিমিত পরিমাণে ব্যবহার করুন। তবে একটা সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। কীটনাশক স্প্রে করার পরে অন্তত পনেরো দিনের মধ্যে আপনার শিম ক্ষেত থেকে শিম তোলা যাবে না, খাওয়া যাবে না কিংবা বাজারজাত করা যাবে না। যদি বাজারজাত করা হয় কিংবা খাওয়া হয়, তাহলে এই কীটনাশকের কারণে আপনার স্বাস্থ্যের উপর বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে। দর্শক, আজ এ পর্যন্তই। কৃষি, মৎস্য কিংবা প্রাণী সম্পদ বিষয়ক যে কোনো সমস্যার সমাধান জানতে আমাদের এগ্রি টোয়েন্টি ফোর ডট টিভির পেজটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।